সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, গরুপতি হাসিল 600 টাকা, প্রতি পিস গরুতে 600 টাকা। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা রাথি পাখরা বা সাইওয়ালের যে পাখরা ব্রিডের বা পাখরা কালার প্যাটার্নের গরু, সেটা দেখতে পাচ্ছি আমরা। কেমন দাম চাচ্ছে এবং জাত মান একটু ভালো করে দেখাই রাখি। মাশাআল্লাহ, খুবই সুন্দর। কেমন দাম রাখছেন মামা? এটা দাম কত রাখছেন?
চা দাম 75, 70 হলে ছাড় দেবো।
70 হলে ছাড়তে যাচ্ছেন, চাওয়া দাম 75। আনুমানিক বয়স কেমন?
বয়স 7 মাস।
7 মাস। তারপর একটু দামটা তো হাই হয়ে গেল 70-এ। 70-এ কিন্তু মাংসের গরু পাওয়া যায় এখন অনেক বড় বড়।
সাইজের গরু না,
আর সাইজের গরু ঠিক আছে, সাইওয়াল
পালবে।
আর পাখরা বলা যায়, রাতি পাখরা ব্রিডের বাচ্চা। তারপরেও মোটামুটি 65 হলে বেস্ট ছিল দর্শক। এটা একটু বেশ ভালো আর কি, খারাপ না, পার্সেন্ট হাই। দর্শক, একটা দেখলাম আমরা রাতি পাখরা সাইওয়ালের, সামনে আরো দুইটা দেখতে পাচ্ছি, সেটা একটু আপনাদেরকে দেখাবো, কিন্তু প্রচন্ড চাপ দর্শক। এই যে এই দুটো একটু আমরা ব্যাপারের থেকে দাম দর জানবো। কত মামা এটা?
75 দাম।
75। সর্বনাশ, গরুর দাম যাচ্ছে তো একেবারে আকাশ ছোঁয়া দর্শক। 75,000 টাকা যাচ্ছে ছোট একটা বাচ্চা কাচ্চা গরু। মামা কেমন পার পিসে দাম পড়বে এগুলো? 45 করে বিক্রি একবারে। দর্শক 45,000 করে বিক্রি করতে যাচ্ছে মাশাআল্লাহ। খুব সুন্দর কালার প্যাটার্ন ছিল, জায়গা স্বল্পতা, তবে নেওয়া যায় 45 করে, একেবারে খুবই রিজনেবল প্রাইস এগুলো। এই যে দেখুন আমরা কি রিয়েল আপডেটটা দিব। কেউ ছোট একটা গরুর দাম যাচ্ছে 70-75, কেউ অরিজিনাল গরু দেখতে পাচ্ছেন চাচ্ছে 45,000। এপাশে সাইওয়ালের বাচ্চাটা মোটামুটি 62,000 টাকা চাচ্ছে, তবে অবশ্যই 60-এর নিচে বেচা বিক্রি হবে দর্শক। 55 হলে ঠিক ছিল আজকের এই গরুগুলো। এবং এপাশে কিন্তু গরুর দাম দর চলতেছে
25।
মাশাআল্লাহ। সে পাশে একেবারে আনকমন, সম্ভবত ফ্রিজিয়ানের বাচ্চা হবে এটা মাশাআল্লাহ। কেমন দাম রাখছেন মামা?
হ্যাঁ,
জোড়া কত চাচ্ছেন?
35।
1,35,000। ব্যাপারীরা সর্বোচ্চ কত বলে?
এলা এজরা 20 21 22।
হ্যাঁ 22 চাচ্ছিল, 1,35,000 এবং ব্যাপারীরা 20-21 পর্যন্ত বলছে। মামা এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন? দাম দর করে কত বলে? 60-এর নিচে বলে। বিক্রি লেভেলে 60-এ বিক্রি নাকি? 60-এ বিক্রি। আনুমানিক বয়স কেমন হবে?
4 মাস, 4 মাস ফ্রিজিয়ানের বাচ্চা, খুবই সুন্দর দর্শক। শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ানটাও দেখায় রাখলাম। এপাশে দেশালের ব্রিড দেখতে পাচ্ছি, এটা কেমন দাম? এটা কত? দেশালটা কত? 80। বলে কত? 70-72 পর্যন্ত বলে, চাচ্ছিল 80,000। মাশাআল্লাহ দর্শক, ফ্রিজিয়ান বলেন, পাখরা, রাথি, শাহিওয়াল সবই দেখাচ্ছি। সামনে আরো একটা আছে। এই পর্বটা যতটা সম্ভব পাখরা গরু দেখানোর চেষ্টা করব। পাখরা কালার প্যাটার্ন, আসলে এক্স্যাক্টলি পাখরা বলে তেমন কিছু নেই, যেটা আছে সেটা হলো রাথি পাখরা বলে যেটাকে। এটা I hope শাহিওয়ালের সঙ্গে নেপাল গিরে ক্রস বিট। মামা কেমন দাম রাখছেন নেপাল ক্রসেরটা?
62।
62,000। দাম দর কত করে বাবা? 62 চাচ্ছিল, হালকা নাভি, ক্রস বিট দর্শক। বাজারে সর্বোচ্চ কত দাম দিচ্ছে? 52 পর্যন্ত দিচ্ছে, 62,000 চাচ্ছিল দর্শক। ভাই এটা একবারে বিক্রি কত? একবারে বিক্রি কত? এটা কত হলে বিক্রি করবেন একবার টার্গেট? 65 ফিক্সড একবার এটা 65,000, একটু বেশি মনে হচ্ছে। দর্শক ভিতরে যাই এবং আপনাদের আরো কিছু কালেকশন দেখাই। মাশাআল্লাহ দর্শক, প্রচুর কালেকশন, প্রচুর আমদানি। কত মামা? 72, 72,000, বেশ চড়া। কত ভাইয়া দাম কত রাখছেন?
দাম 65 চাওয়া ভাই,
বেচা বিক্রি
বেচা 2000 কম,
2000 কম, 62।
62 এরকম।
দর্শক অনেকেই বলেন গরু ভালো করে বোঝা যায় না, ওটা দেখাবো কি করে? দেখুন কতটা জায়গা স্বল্প, তাই একটু মুভ করার মতো স্কোপ পাচ্ছি না আমরা। মামা কত দাম রাখছেন? 52,000। যে আবারও ক্রস বিট, এপাশে অলরেডি বেচা বিক্রি চলতেছে কিন্তু দর্শক মাশাআল্লাহ। কত দাম রাখছেন?
কথা হচ্ছে
না কত দাম চাচ্ছেন? আমরা ভিডিও করতেছি।
চাষি 42 ওই 37 বছর।
37 বলে, চাচ্ছিল 42,000। দর্শক দেশি এগুলো বা হালকা সাইওয়ালের পার্সেন্ট আছে।
লাল কালার শাহিওয়াল ষাঁড়। এ ভাইয়া কত দাম এটা? 70 চাওয়া, বিক্রি কত? 60 হলে দেবেন। চাচ্ছিল 70,000, 60,000 হলে বেচা বিক্রি করতে আছে। পাশে আবার একটা ক্রস বেটার নেপাল। কত ভাইয়া এটার দাম?
এটার দাম চা 70,
70। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 65 হলে ছাড়বো।
65 হলে ছাড়বেন। ক্রস বিট ভাই, এগুলো 60-55 হলে ঠিক ছিল। ক্রস বিটের সায়ল, সরি নেপাল গির। এবং এপাশে বেশ সুন্দর কালার প্যাটার্ন মাশাআল্লাহ। আর ফ্ল্যাগ বি প্যাটার্নের গরু একটা মাশাআল্লাহ। দর্শক দাম দর চলতেছে, আমরাও একটু চেষ্টা করব এটার দাম আপনাদেরকে জানানোর জন্য। কত যাচ্ছেন মামা? কত চাইলেন?
50।
50। আঙ্কেল কত বলে? হাইস্ট ঠিক নেই, 40-42 পর্যন্ত বলে, চাচ্ছিল 50,000।
ঠিক নাই, 40 42।
প্রচুর গরু। ভালো আছেন? বাজার কেমন আঙ্কেল?
বাজার আজকে বেশি,
বেশি? তারপরও কেমন বেশি পার গরুতে?
1000 করে বেশি।
ঠিক 1000, 1-1.5 হাজার করে। আচ্ছা, গরু তো আমদানি অনেক মাশাআল্লাহ। দর্শক ভাই কত এটা? 60,000। কিন্তু শিং বের হয়ে গেছে তো,
সিংয়ের জন্য মান ভালো আছে।
শিংয়ের জন্য দাম ভালো। কি বলেন, শিং উল্লেখ তো নিতে চায় না। বাজারে বলে কত এখন পর্যন্ত? 50-52। দর্শক বেশ কিছু সময় ধরে দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা একদম সদরে অবস্থিত নতুন হাট থেকে আর কিছু ক্রস বিট এবং রাথি পাখরা বা শাহিওয়ালের কিছু কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।